চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এ ঝালকাঠিতে এসেছে। সেখানে তোমরা আজকে তোমাদের সেই প্রশ্নটির বিস্তারিত এবং গ্রামার টাইপগুলো সম্পূর্ণ তোমাদের আলোচনা করব এবং কোথায় কিভাবে প্রশ্নটি তোমরা অ্যান্সার করলে ভালো ফলাফল করতে পারবে সে বিষয়ে তোমাদের সাথে আমি আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমেই বন্ধুরা দেখতে পাচ্ছ যে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, আমাদের জন্মভূমি বাংলাদেশ, এরকম একটি প্যাসেজ দেওয়া থাকবে, তোমাদেরও বই থেকেই থাকবে সেই প্যাসেজটি। প্যাসেজটি তোমরা সুন্দরভাবে দুইবার পড়বে, তারপরে তোমাদের সেই প্যাসেজ অনুযায়ী কিন্তু কিছু প্রশ্ন এখানে দেওয়া থাকবে, সেইগুলো অ্যান্সার করতে হবে। তো সুতরাং এই প্যাসেজটি যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু তোমরা সেই প্যাসেজ প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারবে না। এখানে দেখো 1 নম্বর প্রশ্নে যা রয়েছে, সঠিক উত্তর বেছে নিয়ে উত্তরপত্রে লেখো। অর্থাৎ এখানে 1 নং প্রশ্নের উত্তর লিখে তোমরা শুধু ক নম্বর দিয়ে যে প্রশ্নটির উত্তরটি হবে সেটি লিখলেই চলবে। যেমন আমাদের জন্মভূমি নাম কি, 1 নম্বরে রয়েছে বাংলাদেশ, শুধুমাত্র ক নম্বর দিয়ে বাংলাদেশ লিখলেই অ্যান্সার কমপ্লিট। তারপরে খ, বাংলাদেশের ভূমি কোন প্রকৃতির? সমতল ভূমি। তারপর দেখো 3 নম্বরে মৌমাছিরা গাছে গাছে কি বানায়? মৌচাক। আমরা গল্পের ভিতরেই কিন্তু এটা আছে, গল্পটা পড়লাম না। যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন তাদেরকে কি বলে? মৌয়াল। সুন্দরবনে বিখ্যাত পশুর নাম কি? Royal Bengal tiger. এটা আমরা অনেকে জানি যে রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে বাস করে। এরপর দেখো 2 নম্বরেও কিন্তু ওই যে আমরা উপরে যে প্যাসেজ রয়েছে সেই প্যাসেজ অনুযায়ী শব্দার্থ লেখো যে কোনো 5টি, এখানে দেওয়া থাকবে বেশি, কিন্তু আমাদের লিখতে হবে 5টি। এটা খেয়াল করে দেখবে, যেটা তোমার কাছে কঠিন মনে হবে সেটা তুমি অ্যান্সার করবে না। অদৃশ্য, যা দেখা যায় না। চঞ্চল, চঞ্চল যদি তোমাদের চঞ্চল কি যে দুরন্ত, দুরন্ত এরকম লিখলে হবে। চঞ্চল অর্থ দুরন্ত। তারপরে মুক্তি, মুক্তি অর্থ সমান সমান দিয়ে মুক্তি লিখে সমান সমান দিয়ে লিখবে মুক্ত। জ্ঞানী সমান দিয়ে লিখবে যার অনেক জ্ঞান। জন্মভূমি সমান, জন্মভূমি অর্থ হলো মাতৃভূমি। তীর, তীর অর্থ কিনারা। মৌয়াল, মৌয়ালের অর্থ আমরা লিখতে পারি এটা যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করে। তো এইভাবে আমরা শব্দার্থ করে লিখতে পারলাম। এবার দেখো যোগ্যতা ভিত্তিক প্রশ্নের উত্তর লিখো 3টি। এটাও কিন্তু ওই উপরের যে প্যাসেজটি আমরা পেয়েছি সেই প্যাসেজ থেকে। সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? দক্ষিণ পশ্চিম কোণে। এখানে কিন্তু দেখো সুন্দর করে লেখা আছে আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন অবস্থিত। সুতরাং আমরা কিন্তু এই প্যাসেজটির ভিতর থেকেই সব পাবো। সুতরাং তো কোনো ঘাবড়ানোর কারণ নেই, কারণ আমরা সকল প্রশ্নের অ্যান্সার ওখান থেকেই দেবো। তোমরা একটু প্রশ্ন করে যদি বুঝতে পারো তাহলে কিন্তু অ্যান্সার করতে পারো। মৌয়ালদের কাজ কি? মৌচাক থেকে মধু সংগ্রহ করা, 3টি বাক্যে লেখো। এইখানে প্রশ্ন, এটা তোমরা 3টি বাক্যে লিখবে, 3টি বাক্যে চেয়েছে 3টি বাক্যে লিখতে হবে।
আর সুন্দরবন সম্পর্কে 5টি বাক্য লেখো। এখানে মনে করো 5 মার্ক আছে, 5টা লাইন লিখতে হবে। সুন্দরবন সম্পর্কে আমরা এইখান থেকে 5টা লাইন যদি লিখে দিই তাহলেই কিন্তু আমাদের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। আমরা লিখতে পারি সুন্দরবন সম্পর্কে 5টি বাক্য নিচে দেওয়া হলো। তারপর এখান থেকে আমাদের দেশের দক্ষিণ পশ্চিম করে বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন অবস্থিত। এই বনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। এই বন নানা ধরনের হাজার রকমের পশু ও পাখিতে পূর্ণ সুন্দরবন। এইখান থেকে 5টা লাইন লিখে দিলেই তোমার হবে। এক্ষেত্রে তোমার কিন্তু আর বাড়তি কোনো চিন্তা করার প্রয়োজন নেই। যুক্তবর্ণ ভেঙে লেখো। এখানে বলছে যুক্তবর্ণ ভেঙে লেখো। যেহেতু চতুর্থ শ্রেণী সেজন্য কিন্তু এখানে শব্দ গঠন করতে বলেনি। যদি শব্দ গঠন করতে বলতো তাহলে শব্দ বানায়তা, শব্দ দিয়ে যদি বাক্য গঠন করতে বলতো তাহলে আবার বাক্য লিখতে হতো, যেটা পঞ্চম শ্রেণীতে প্রয়োজন হয়। তো তোমাদের সেটা বলেনি। এখানে দেখো এটা এসে উমগয়াঙ্গা, তো এটা হবে ইয় যোগ গ, শয়তয়স্ত না নয়তয়ন্ত, ন যোগ ত, নিয় চয়ঞ্চ নিয় যোগ চ, শয়টয়ষ্ট দন্তেস্ব যোগ ট, জয় নিয়তে গেউ, বর্গীয় জ যোগ নিয়, কয়তে অক্ত ক যোগ ত, তাহলে বসে রফলা, তাহলে বসা যোগ রফলা। এটা এই কটা লিখলেই হবে। এখানেও কিন্তু 5টি করতে হবে। বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি। শক্তিশালী, দুর্বল, এখানে 5টা লিখতে হবে। ভালো, মন্দ, শুরু, শেষ, সুগন্ধ, দুর্গন্ধ, প্রিয়, অপ্রিয়, সোজা, বাঁকা, ঢাকা, খোলা। তো এইভাবে আমরা এখান থেকেও 5টি করব। তারপর দেখো প্রদত্ত অনুচ্ছেদের যথাস্থানে বিরাম চিহ্ন বসাবো। এখানে দাড়ি কমা প্রশ্নবোধক চিহ্ন বসাবো। তো এটা তোমরা বইয়ের থেকে আসবে, সেখানে তোমরা এটা করবে। এটা এই যে আসবে তা না, এরকম একটা আসবে। তো বইটা ভালোভাবে পড়লে কিন্তু তোমরা সেটা পারবে। এখানে দেখো 7 নম্বরে কি রয়েছে, প্রদত্ত কবিতাটি পড়ে যোগ্যতাভিত্তিক প্রশ্নের উত্তর লিখো 3টি। এখানে নিচে 3টি প্রশ্ন যোগ্যতাভিত্তিক প্রশ্ন আছে এই কবিতাটার অনুযায়ী। বাংলাদেশের কামার কুমার জেলে কোন ভাষায় কথা বলে? তা অবশ্যই আমরা জানি যে বাংলাদেশের কামার কুমার জেলে তারা বাংলা ভাষায় কথা বলে। এইটা লিখলেই 2 মার্কস। বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? 4টি বাক্যে লিখুন। বাংলা ভাষায় আমরা কথা বলি, বাংলা আমাদের মায়ের ভাষা, আমরা এই কথাগুলো অটোমেটিক আমরা শিখতে পারি মায়ের মুখ থেকে। এবং এই ভাষায় জেলে কামার কুমোর তারা তার প্রাণের কথা বলতে পারেন, মনের কথা। তাই এটা আমাদের সহজ সরল ভাষা মনে হয়। তুমি কোন ভাষায় কথা বলো? গ নম্বর দিয়ে আমি বাংলা ভাষায় কথা বলি। কীভাবে এই ভাষা অর্জিত হয়েছে তা 3টি বাক্যে লেখো। এই ভাষার পিছনে আমরা জানি যে আমাদের 1952 সালের ভাষা আন্দোলনের যথেষ্ট ভূমিকা রয়েছে। সেটা তোমরা লিখবে যে আমরা ভাষা আন্দোলনের মাধ্যমে 1952 সালে ভাষা আন্দোলনের মাধ্যমে এই ভাষা অর্জন করেছি। তখন রফিক শফিক সালাম বরকত তারা জীবন দিয়েছেন ভাষার জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই ভাষার জন্য আন্দোলন করেছেন। এভাবে তুমি লিখবে। তা এখানে 3টি বাক্য লিখবে। মনে করো তুমি আইডিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীতে পড়ো। প্রয়োজনীয় তথ্য দিয়ে নিচের ফর্মটি একটি ফর্ম পূরণ করো। তোমার নাম লিখবে, তোমার নামই লিখবে। তারপরে দেখো এক্ষেত্রে আরেকটু কাজ আছে, পিতার নাম তোমারটা দিবে, মাতার নাম তোমার দিবে। বিদ্যালয়ের নামের বেলায় কিন্তু এখানে স্কুলের নাম দেওয়া রয়েছে, সুতরাং এখানে আইডিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় লিখবে। এখানে নিজের বিদ্যালয়ের নাম লেখা যাবে না। আর শ্রেণী চতুর্থ দিবে। যদি উপরে তো তোমার নামও দেওয়া থাকতো তাহলে সেটা দিতে হতো। আর এখানে 9 নম্বরে একটা কথা বলেছে, একটা অ্যাপ্লিকেশন এবং একটা দরখাস্ত রয়েছে, একটা দরখাস্ত এবং একটা চিঠি রয়েছে। তো প্রথমে ধরুন চিঠি রয়েছে, তারপরে দরখাস্ত রয়েছে। তো দেখো দরখাস্তটা যদি পারো তাহলে সেটাই করবে। এখানে শারীরিক অসুস্থতার জন্য 3 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো। অর্থাৎ তুমি পিছনের 3 দিন বিদ্যালয়ে আসতে পারোনি, সে কারণে তুমি প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত লিখবে। প্রথমে তারিখ দিয়ে তাং বরাবর প্রধান শিক্ষক তোমার বিদ্যালয়ের নাম লিখবে, তারপর বিষয় যে শারীরিক অসুস্থতার জন্য 3 দিনের ছুটির আবেদন। তারপরে জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি গত 3 দিন বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল বা আমার শরীর জ্বরে আক্রান্ত ছিল। সুতরাং আমাকে বিগত 3 দিনের ছুটি দানে আমি ছুটি অতএবে যাবে সেটা, অতএব জনাবের নিকট বিনীত প্রার্থনা আমাকে উক্ত 3 দিনের ছুটি দানে জনাবের মর্জি হয়। নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী, তোমার নাম, শ্রেণী, রোল। তারপর দেখো 10 নম্বর কী থাকবে, প্রদত্ত বিষয়ে রচনা লেখো যে কোনো একটি। এখানে 3টে দেওয়া রয়েছে, বাংলাদেশের পাখি, সুন্দরবন, মোবাইল ফোন। যেটা তুমি ভালো পারো সেটা লিখবে। সুন্দরবন যদি সম্পর্কে আসে, দেখো এখানে কিন্তু একটা টিক্স বাংলাদেশের পাখি সম্পর্কে তোমাদের গল্প আছে সেটা লিখবে, অথবা মোবাইল ফোন গল্প আছে সেটা সম্পর্কে সেটা দিয়ে লিখতে পারো। আর সুন্দরবন সম্পর্কে যদি লিখতে চাও, এই যে সুন্দরবন, এই সুন্দরবনের সম্পর্কে কিন্তু তোমাদের প্রথমেই একটা গল্প রয়েছে, এই যে এটা কিন্তু সুন্দরবনের উপরে লেখা। এইখান থেকে এইটুকু সব লিখে দিলেও কিন্তু তোমাদের উপরে সুন্দরবন লিখে তাহলেও কিন্তু তুমি কিছু মার্কস অবশ্যই একটা ভালো মার্কস পাবে আশা করছি। তো এগুলো হলো বুদ্ধি বা ট্রিক্স, তোমরা এগুলো ইউজ করলে পরীক্ষার হলে অবশ্যই পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সাথে থাকবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।